আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আমি কৃষিবিদ Mohammad Nizamuddin, Auto Crop Care Limited. আজকে মরিচের ব্যাকটেরিয়াজনিত বিভিন্ন সমস্যা নিয়ে আমি আলোচনা করব এবং এর থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায় এই বিষয়ে আলোচনা করব। মূলত ব্যাকটেরিয়াজনিত রোগটা মরিচের পাতায় আক্রান্ত হয়, কাণ্ড এবং ফলের মধ্যে এই লক্ষণগুলা সহজে প্রকাশ পায়। পাতার মধ্যে কি লক্ষণ পায়? পাতা সাধারণত নিচের দিকে পানি ভেজা দাগের সৃষ্টি হয়। দাগগুলা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে এবং কালো ও গাঢ় বাদামি বর্ণ ধারণ করে। পর্যায়ক্রমে সম্পূর্ণ পাতাটা পচে যায় এবং পাতার বোটাতেও অনেক সময় রোগের সৃষ্টি হয়। ব্যাকটেরিয়াজনিত চূড়ান্ত পর্যায়ে পাতাটা মূল গাছ থেকে ঝরে পড়ে এবং রোগের চূড়ান্ত পর্যায়ে গাছ অনেক ক্ষেত্রে মারা যায়। এছাড়া কাণ্ডের মধ্যে সৃষ্টি হয়। কাণ্ডের রোগটা খুব সহজে আমরা বুঝতে পারি। সারা অবস্থা থেকে শুরু করে গাছের বৃদ্ধি যে কোনো পর্যায়ে হতে পারে এই রোগটা। কী লক্ষণ প্রকাশ পায়? গাছটা সাধারণত বিকালবেলা দেখা যায় যে সম্পূর্ণ গাছ নেতিয়ে পড়ে এবং পরের দিন সকালবেলায় আবার গাছটা সতেজ হয়। এইভাবে 2-3 দিন সকালবেলা সতেজ হচ্ছে, তৃতীয় বা চতুর্থ দিন পর্যায়ে দেখা যায় সবুজ অবস্থায় সম্পূর্ণ গাছটা নেতিয়ে পড়ে, আর সতেজ হচ্ছে না। তার মানে আমরা কনফার্ম হব যে এটা ব্যাকটেরিয়াজনিত সমস্যা। খুব অল্প সময়ে তারা বংশবিস্তার করে। আমাদের গাছের মধ্যে দুইটা সিস্টেম থাকে, একটা হলো জাইলেম, একটা ফ্লোয়েম। জাইলেম কী কাজ করে? এটা হলো আমরা মাটিতে যে সমস্ত খাবার দিচ্ছি এবং পানি দিচ্ছি, এটা শিকড়ের মাধ্যমে গাছের পাতার মধ্যে চলে যায়। পাতার মধ্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার যে খাদ্যটা তৈরি হয়, খাদ্যটা কি করে আবার ফ্লোয়েমের মাধ্যমে সমস্ত গাছে সেই খাবারটা ডিস্ট্রিবিউশন করে। আর ব্যাকটেরিয়া কি কাজ করে? যে কোনো ক্ষতর মাধ্যমে, সেটা শিকড়ের ক্ষত হইল, ওই গাছের মধ্যে কাণ্ডের মধ্যে প্রবেশ করে। কাণ্ডে প্রবেশ করার পরে কি হয়, ওখানে টক্সিক বিষাক্ত জিনিস তারা নিঃসৃত করে। এতে আমাদের যে খাদ্য উঠা এবং প্রস্তুতিত খাবার সম্পূর্ণ গাছে যে ডিস্ট্রিবিউশন করার স্যালেনটাকে নষ্ট করে ফেলে, অর্থাৎ জাইলেম ফ্লোয়েমের সিস্টেমটাকে ধ্বংস করে দেয়, যার জন্য উপরের খাবারটা যেমন নিচে আসতে পারছে না এবং নিচে মাটি থেকে পানি এবং খাবার উপরে উঠতে পারতেছে না, যার জন্য খুব অল্প সময়ে সবুজ অবস্থায় গাছটা নেতিয়ে পড়ে। অ্যাকচুয়ালি ব্যাকটেরিয়াটা কি করে, কোনো ক্ষত ছাড়াই মূলত ঢুকতে পারে না। সে এক পাতার পত্ররন্ধ্রের মাধ্যমে ঢুকতে পারতেছে, আর বিভিন্ন কারণে ক্ষত সৃষ্টি হয় গাছ, সেটা মূল ক্ষত হইতে পারে বা অন্যান্য কাণ্ড ক্ষত হইলে এর মাধ্যমে সে প্রবেশ করে, যার জন্য দ্রুত আমাদের গাছের সমস্যা হয়ে থাকে। আরেকটা কি হচ্ছে, ফলের মধ্যে সমস্যা হচ্ছে। মরিচের মধ্যেও দেখা যায় প্রাথমিক অবস্থায় ভিজা দাগের সৃষ্টি হয়, এরপরে আস্তে আস্তে সম্পূর্ণ মরিচটা পচে যায়, খুব অল্প সময়ে পচে যায়। অনেক সময় রোগের চূড়ান্ত পর্যায়ে পুরা মরিচ থেকে অনেকটা পানি ভর্তি থলের মতো মনে হয় এবং ফলের ক্ষেত্রে সেটা কাঁচা অবস্থায় হতে পারে, পাকা অবস্থায় হতে পারে।
তাহলে আমরা ছত্রাকজনিত এবং ব্যাকটেরিয়াজনিত রোগ অনেক সময় আমাদের আইডেন্টিফাই করতে সমস্যা হয়। একটা জিনিস আমরা খেয়াল করব, ছত্রাকজনিত রোগ ধীর স্থিরভাবে গাছটা নষ্ট হচ্ছে, হলুদ হচ্ছে, বাদামি হচ্ছে, কিন্তু ব্যাকটেরিয়াজনিত সমস্যা গাছটা সবুজ অবস্থায় অনেক ক্ষেত্রে মারা যাচ্ছে। হ্যাঁ, আমরা এটা থেকে কীভাবে প্রতিকার পাবো? দুইটা সিস্টেম। আমরা যখন শুরুতেই কি করব, আমরা যে সমস্ত ট্রান্সপ্ল্যান্টিং অর্থাৎ বীজতলা থেকে চারা উঠিয়ে যে সমস্ত মরিচ গাছ লাগাই, সেক্ষেত্রে আমরা চারাটা আমরা শোধন করতে পারি কিভাবে? প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম ব্যাকটাপ আমরা পানির সাথে মিশ্রণ করে বীজতলা থেকে চারা উঠানোর পরে অথবা মূল জমিতে লাগানোর পূর্বে 10 মিনিট আমরা চারার গোড়াটা আমরা ভিজিয়ে রাখবো। এতে হবে কি, আমাদের চারাটা শোধন হবে এবং মূল জমিতে লাগানোর পরে ব্যাকটেরিয়াজনিত সমস্যা কম হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আমরা যখন জমিতে দুই একটা গাছে ব্যাকটেরিয়াজনিত সমস্যা দেখব, তাৎক্ষণিকভাবে আমরা ব্যাকটাপ ব্যবহার করব। প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম পরিমাণ আমরা সর্বোচ্চ ব্যবহার করতে পারি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যখন স্প্রে করব গাছের গোড়া সহ ভালোভাবে স্প্রে করতে হবে। এছাড়া অল্টারনেটিভ স্প্রে হিসাবে আমরা ব্লিটক্স ব্যবহার করতে পারি 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার পানিতে। 3 থেকে 4 দিনের মধ্যে আমরা দ্বিতীয় স্প্রে করব। হ্যাঁ, ব্যাকটেরিয়াজনিত সমস্যা হওয়ার পরে অনেক সময় আমাদের জমিতে দেখা যায় ছত্রাকজনিত সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে যদি আমরা অটোস্টিনের একটা স্প্রে দিই, দেখা যাবে ইনশাল্লাহ আমাদের জমিতে যদি ব্যাকটেরিয়াজনিত সমস্যা থাকে সেটা যেমন কিউর হবে এবং ছত্রাকজনিত সমস্যাও কিউর হবে। আশা করি আমরা আপনাদেরকে যেভাবে পরামর্শ দিয়েছি সেভাবে আপনারা কার্যকরী ব্যবস্থা নেবেন এবং আপনাদের মরিচ ফসলের কাঙ্ক্ষিত ফসল পাবেন। পরিশেষে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।